বিসিএসে কোন বয়সীদের চাকরি হচ্ছে বেশি। চাকরি প্রত্যাশীদের কাছে এখন অন্যতম আকর্ষণের নাম বাংলাদেশ সিভিল সার্ভিস বা bcs. চার বছরের স্নাতক ডিগ্রিধারীরা তিন শূন্য বছর বয়স পর্যন্ত bcs পরীক্ষা দেওয়ার সুযোগ পান। ক্ষেত্রবিশেষে এই বয়স তিন দুই বছর। কিন্তু এই পরীক্ষায় কোনো বয়সের প্রার্থীরা বেশি পাশ করে চাকরির সুপারিশপ্রাপ্ত হচ্ছেন। গত বৃহস্পতিবার দুই মে জাতীয় সংসদে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পিএসসি দুই শূন্য দুই তিন সালের বার্ষিক প্রতিবেদন উপস্থাপন করা হয়। পিএসসির মাধ্যমেই সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীর বর্তমানে চাকরির পরিচয় শ্রেণী প্রথার পরিবর্তে গ্রেডভিত্তিক নিয়োগগুলো হয়ে থাকে। পিএসসির ওই প্রতিবেদনে চার একতম ও চার তিনতম bcs পরীক্ষার নানা তথ্য উপাত্ত তুলে ধরা হয়। এতে দেখা যায়, চার একতম বিসিএসে দুই তিন দুই পাঁচ বছর বয়সের প্রার্থীরা সবচেয়ে বেশি চূড়ান্তভাবে সুপারিশ পেয়েছেন। অর্থাৎ তারা bcs পরীক্ষার তিনটি ধাপ, প্রিলিমিনারি, লিখিত ও মৌখিক পরীক্ষা পাশ করেছেন। চার একতম বিসিএসে পিএসসি যাদের চাকরির জন্য সুপারিশ করেছিল তাদের মধ্যে তিন নয় দশমিক নয় শূন্য শতাংশের বয়স ছিল দুই তিন দুই পাঁচ বছর। এরপর আছেন দুই পাঁচ দুই সাত বছর বয়সীরা। ওই বিসিএসে সুপারিশপ্রাপ্তদের দুই সাত দশমিক নয় চার শতাংশের বয়স ছিল দুই পাঁচ দুই সাত বছর। এছাড়া দুই এক দুই তিন বছর বয়সী ছিলেন এক নয় দশমিক চার চার শতাংশ। ওই পরীক্ষায় অপেক্ষাকৃত বয়স্ক প্রার্থীরা তুলনামূলক কম সুপারিশপ্রাপ্ত হয়েছেন। সুপারিশপ্রাপ্তদের মধ্যে দুই সাত দুই নয় বছর বয়সী ছিলেন এক এক দশমিক শূন্য পাঁচ শতাংশ। আর সবচেয়ে কম সুপারিশ পেয়েছেন দুই নয় বছরের বেশি বয়সী প্রার্থীরা এক দশমিক ছয় সাত শতাংশ। অবশ্য ওই পরীক্ষায় আবেদনকারীদের মধ্যেও সবচেয়ে বেশি ছিলেন দুই তিন দুই পাঁচ বছর বয়সী তিন এক দশমিক পাঁচ তিন শতাংশ। আর আবেদনকারীদের মধ্যে দুই নয় বছরের বেশি বয়সীরা ছিলেন সবচেয়ে কম পাঁচ দশমিক দুই শূন্য শতাংশ। চার তিনতম বিসিএসেও একই চিত্র দেখা গেছে। ওই বিসিএসে মোট যোগ্য আবেদনকারী ছিলেন চার লাখ চার দুই হাজার আট এক তিন জন। এর মধ্যে সবচেয়ে বেশি ছিলেন দুই তিন দুই পাঁচ বছর বয়সী, মোট আবেদনকারীর তিন দুই দশমিক শূন্য এক শতাংশ। আর সবচেয়ে কম ছিলেন দুই নয় বছরের বেশি বয়সী প্রার্থী চার দশমিক আট পাঁচ শতাংশ। চার তিনতম বিসিএসে চূড়ান্তভাবে যারা চাকরির জন্য সুপারিশ পেয়েছিলেন তাদের মধ্যে সবচেয়ে বেশি ছিলেন দুই তিন দুই পাঁচ বছর বয়সী। সুপারিশপ্রাপ্তদের মধ্যে তিন সাত দশমিক ছয় আট শতাংশ ছিলেন এই বয়সসীমার প্রার্থী। অন্যদিকে সবচেয়ে কম সুপারিশ পেয়েছেন দুই নয় বছরের বেশি বয়সী প্রার্থীরা এক দশমিক সাত এক শতাংশ।
এর বাইরে সুপারিশপ্রাপ্তদের মধ্যে দুই এক দুই তিন বছর বয়সীরা ছিলেন এক তিন দশমিক ছয় আট শতাংশ, দুই পাঁচ দুই সাত বছর বয়সী তিন দুই দশমিক দুই সাত শতাংশ এবং দুই সাত দুই নয় বছর বয়সী ছিলেন এক চার দশমিক ছয় ছয় শতাংশ। এই দুটি বিসিএসের মাঝখানে চার দুইতম bcs ছিল বিশেষ bcs স্বাস্থ্য সেবার পিএসসি যাদের চাকরির জন্য সুপারিশ করেছিল তাদের মধ্যে দুই পাঁচ দুই সাত বছর বয়সী প্রার্থী বেশি ছিলেন তিন আট দশমিক তিন আট শতাংশ। সেবার সুপারিশ পাওয়াদের দুই সাত দশমিক চার আট শতাংশের বয়স ছিল দুই তিন থেকে দুই পাঁচ বছর। পরীক্ষার্থী অংশ নিয়েছিলেন। তবে পিএসসি যাদের চাকরির জন্য চূড়ান্তভাবে সুপারিশ করেছিল তাদের মধ্যে সবচেয়ে বেশি ছিলেন বিজ্ঞানের শিক্ষার্থী। চার একতম বিসিএসে সুপারিশ করা পরীক্ষার্থীদের মধ্যে তিন ছয় দশমিক দুই এক শতাংশ ছিলেন বিজ্ঞানের শিক্ষার্থী। চার তিনতম বিসিএসে সেটি ছিল তিন আট দশমিক এক চার শতাংশ। অবশ্য পিএসসির প্রতিবেদনে প্রকৌশল ও চিকিৎসা বিজ্ঞানকে আলাদা বিভাগ দেখানো হয়েছে। এই দুটি বিভাগকে বিজ্ঞান বিভাগের সঙ্গে যোগ করলে দেখা যায় ওই দুই বিসিএসে চূড়ান্তভাবে সুপারিশ পাওয়াদের মধ্যে ছয় পাঁচ শতাংশের বেশি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। সাবেক সচিব ও বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের সাবেক rector A K M Abdul Awal Majumdar প্রথম আলোকে বলেন, যখন আইসিএস ছিল তখন এক সাত এক নয় বছরে চাকরিতে ঢুকতেন। পাকিস্তান আমলে সিএসপি পরীক্ষায় দুই এক দুই পাঁচ বছর বয়স পর্যন্ত পরীক্ষা দেয়া যেত, কারণ তখন সেশন জট ছিল না। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রথমে bcs পরীক্ষার জন্য বয়স ছিল দুই এক দুই সাত বছর। এইচ এম এরশাদের আমলে তা দুই এক তিন শূন্য বছর করা হয়। এখন দুই তিন দুই পাঁচ বছর বয়সীরা বেশি পাশ করছেন, তার কারণ বিশ্ববিদ্যালয়গুলোতে সেশনজট কমেছে। আরেকটি কারণ হতে পারে এখন মেধাবী শিক্ষার্থীরা বিসিএসের প্রতি ঝুঁকছেন, তাদের অনেকে প্রথমবারেই পাশ করছেন। সাবেক এই সচিব বলেন, পাকিস্তান আমলে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা তুলনামূলক বেশি সিএসপি পাশ করতেন। বাংলাদেশ আমলে একটা সময় পর্যন্ত মানবিক বিভাগের শিক্ষার্থীদের জয়জয়কার ছিল। এখন ক্রমে বিজ্ঞানের শিক্ষার্থী বাড়ছে। তার কারণ এখন বুয়েট, মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানের ভালো ভালো বিষয়ের শিক্ষার্থীরা বিসিএসের প্রতি আগের চেয়ে বেশি আগ্রহী হয়েছেন।